আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সারা বাংলাদেশের রসায়নের ব্যবহারিক প্রশ্ন সকল বোর্ডেরই একই প্রশ্ন, এই প্রশ্নগুলোই আসবে তোমাদের। ব্যবহারিক প্রশ্ন দেখো, রসায়নের হাজির হয়ে গেলাম। এটি সারা বাংলাদেশের একই প্রশ্ন, সকল বোর্ডের একই প্রশ্ন তোমরা পাবে। এখানে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষায় একটি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, 10 নম্বর ব্যবহারিক পরীক্ষা লিখতে হবে, 60টি আসবে। আর একটি উপস্থাপনা প্রদর্শনের জন্য 5 নম্বর, মৌখিক পরীক্ষার জন্য 5, আর খাতার ব্যবহারিকের জন্য 5। সো এই যে তোমাদের 25 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এখানে তোমরা বারবার আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যে প্র্যাকটিক্যালটি লিখবে সেই প্র্যাকটিক্যালের উপরেই বেশিরভাগ তোমাদেরকে প্রশ্ন করতে পারে, যে মৌখিক প্রশ্নটা, সেই জন্য সেটা ভালো করে একটু শিখে যাবে, তারপরেও তোমরা মিলিয়ে নেবে। আসলে আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নাও। আর আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা বাকি প্র্যাকটিক্যালগুলো পেয়ে যাবে। হ্যাঁ, অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারো, শর্ট ভিডিও আকারে আছে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।